পাঁচই আগস্টের পরবর্তী সময় যারা রাজত্ব করছে এই ছাত্রলীগের সন্ত্রাসী নেতৃবৃন্দ, সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে
সেকেন্ডের পর লাইনটা
সভাপতিত্ব করছেন সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রিয় বড় ভাই মোহাম্মদ আলামিন হোসেন।
এই সানবি এই রিয়ন ধরো, রিয়ন ধরো।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক বিল্লাহ। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কালীগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব প্রিয় বড় ভাই মৌসুমুদ্দিন শোভন।
আরে লম্বাটা লম্বা
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কালীগঞ্জ পৌর শাখার সংগ্রামী আহ্বায়ক প্রিয় বড় ভাই জুয়েল রানা, সদস্য সচিব তরিকুল ইসলাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কালীগঞ্জ উপজেলা পৌর সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ শাখার সংগ্রামী নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা পারভেজকে কিছু দুষ্কৃতিকারী হত্যা করেছে। বৈষম্য বিরোধী ছাত্রর ব্যানারে সন্ত্রাসী ছাত্র সংগঠন, সন্ত্রাসী ছাত্রলীগ বৈষম্য সেজে বাংলাদেশে এই সকল জেলাগুলো, বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলোয় অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আজকের এই কর্মসূচি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বলে দিতে চাই, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের আর কোন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যদি আমার ভাইয়ের রক্ত ঝরে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজপথে কঠিন জবাব দেবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রাজপথে স্লোগান মাস্টার প্রিয় ছোট ভাই ডিএ ইফতিজান।
আপনারা জেনেছেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী, জুলাই আগস্টে আন্দোলনের অকুতোভয় সংগ্রামী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের দু হাজার দুইশো তেইশ ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরি আঘাতে নির্মমভাবে হত্যা করেছে। ছাত্রদল নেতা পারভেজ হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমার দাবি, আমি ছাত্রদলের একজন কর্মী হিসাবে বলতে চাই, আর কোন ছাত্রদলের আর কোন ছাত্রদলের যদি কর্মী শহীদ হয়, রক্ত ঝরে, সারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অচল করে দেবে। প্রিয় উপস্থিত, আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেবো না। আমরা রাজপথ থেকে এসেছি আন্দোলন সংগ্রামে, আমাদের সব থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা বেশি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের যে কয়টা আন্দোলন হয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন সহ দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে জাতীয়তাবাদী ছাত্রদল প্রায় একশো জনের বেশি শহীদ হয়েছে। আমরা বলতে চাই, আর কোন ছাত্রদলের সৈনিক, আর কোন জাতীয়তাবাদী ছাত্রদলের ভাই যদি হত্যার শিকার হয়, নির্যাতনের শিকার হয়, আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেব। সমন্বয়ক বাংলাদেশে বিভিন্ন প্রোপাগান্ডা সৃষ্টি করছে, আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে। আমরা সবাই সজাগ থাকবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক, রাজপথের সহযোদ্ধা প্রিয় ভাই পারভেজ আহমেদ ভাইকে হত্যা, খুন নির্যাতন করে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক প্রিয় বড় ভাই মারুফ বিল্লাহ, কালীগঞ্জ উপজেলা ছাত্রদল বিপ্লবী সদস্য সচিব বড় ভাই মৌসুমুদ্দিন শোভন, কালীগঞ্জ পৌর ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক বড় ভাই জুয়েল রানা, সদস্য সচিব তরিকুল ইসলাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা পৌর সরকারি মাহতাবউদ্দিন কলেজ শাখার নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সক্রিয় কর্মী। আপনারা দেখেছেন বিগত সতেরো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ কিভাবে নির্যাতনের শিকার হয়েছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের। আমরা মনে করি সারা বাংলাদেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলো রয়েছে, যদি আমার আর একটি শিক্ষা প্রতিষ্ঠানে আমার সহযোদ্ধাদের উপরে আঘাত করা হয়, তাহলে সারা বাংলাদেশ অচল করে দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করেন, আপনারা বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তার ব্যবস্থা করেন, তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কিন্তু হাতে নেবে। সর্বশেষ আমি পারভেজ হত্যার যে আসামিগুলো রয়েছে তাদের ফাঁসির দাবিতে দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রিয় বড় ভাই আলামিন হোসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী সক্রিয় কর্মী পারভেজ পারভেজকে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ ও সমাবেশে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা পৌর কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ এবং সরকারি মাহতাবউদ্দিন কলেজ ছাত্রদল সহ সাধারণ শিক্ষার্থীরা। সবাইকে জানাই সবাইকে জানাই আমার স্থান সরকারি মাহতাবউদ্দিন কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত দিনে পাঁচই আগস্টের আগে ছাত্রলীগ কি পরিমাণ নির্যাতন করেছে, আর আজ এই পাঁচ তারিখের পরে অতীতে ছাত্রলীগ করে বৈষম্য বিরোধীর ব্যানারে এসে ছাত্র দলের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে, এই সন্ত্রাসীর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং আমি আমার স্থান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এর অচিরেই এর বিচারের দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে এই প্রোগ্রাম সফল করার জন্য উপস্থিতি উপস্থিত হয়ে সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।